কি মহিলা রে বাবা, এত টাকাটাকি করলাম তারপর কোনো কথা বলে না মানুষ। আর অথচ কিস্তি নেওয়ার সময় কত ভালো ভালো কথা।
ভালোবাসাতে।
এই ভাই শোনেন।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আর রাখে, কেমন আর থাকি, আপনারা তো ভালো থাকতে দিবেন না। আপনার ওয়াইফকে এই যে টাকাটাকি করলাম, আপনার ওয়াইফ কোনো কথাই বললো না। আমি এই যে মুকুল ভাইয়ের বাসায় যাচ্ছি, ওনার বাসায় আমি বসতেছি, আপনি যতটুকু যত তাড়াতাড়ি সম্ভব আপনার ওয়াইফকে কিস্তি টাকাটা নিয়ে পাঠিয়ে দিবেন।
কেন আপা কিস্তি দেন নাই?
দেয়নি তো, দেয় দিলে কি আর আপনাকে ডাকতাম আমি?
আরে আমি কিস্তি, আমি তো কিস্তি টাকা দিয়ে থুয়ে গেছি,
কি জানি আমি তাকে বাড়িতে পাইনি। এই যে ডাকলাম, আধা ঘন্টা হলো তাকে ডাকতেছি আমি, তার কোনো সাড়া শব্দ নেই।
মনে হয় পাশের বাড়ি কোথাও গেছে।
যাই হোক, তাকে তাড়াতাড়ি পাঠিয়ে দেন, আমি মুকুল ভাইয়ের বাসায় বসছি।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি যান, আমি পাঠায় দিচ্ছি।
কি সব মানুষজনরা যে কিস্তি দিছি, আল্লাহই ভালো বলতে পারে। আরেকজন হয়েছে, ওনার কাছে তো দুই মাস হলো আজকে কিস্তি টাকা জন্য যাচ্ছি আর খালি ঘুরে ঘুরে আসতেছি শুধু।
এই দরজা দিলে কে?
এত
আবার কয় চুপ থাক। হাই রে বাইরে তাহলে করে দশটা বেজে গেল।
মরার জ্বালা, আল্লাহ জ্বালায় দিছে আমারে।
এ বউ
এ চুপ রে, দেখিস না প্রত্যেক দিন কিস্তির দিন আইবে, প্রত্যেকটা শনিবার আইবে, আর এই মরার গোলামে আমার শান্তি দেবে না।
সোনা ভালো।
বে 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 করতেই থাকস, আমার জীবনে শান্তি লাগবো না।
হাই রে জ্বালা।
এই জীবনটাই কিস্তি তুইলা তুইলা আমার শেষ করে দিলি।
আর দরজা খোল, কিস্তি কে ব্যবস্থা।
বাপের বাড়ি থেকে এক লাখ টাকা যৌতুক আইনা দিছি, একটা গাড়ি আইনা দিছি, চারটে বরকি আনছি, তিনটে ভেড়া আনছি, বেচা কিনা খাইয়া আবার ফুটকা উদাম করে গিয়া তুই এনে কিস্তি উঠাইছ। আজকে কিস্তির দিন আইতাছে আর তুমি সাহেব বাড়ায় যাইতাছ না। বাড়া আজকে তোর বাপেরও বানমু তোরও বানমু। ম্যাডাম আইতাছে, আইতা দে।
এ দরজা খোল, আমার ঘরের মধ্যে তোমার কেস কই।
মর তুই,
এ টয়লেটে তাহলে গো। হাই হাই
অনেক হাক আমি পরিষ্কার করমু।
না, এত যে যন্ত্রণা না।
চিল্লা মরার যাইরা কত চিল্লাবি চিল্লা।
এ ময়না,
এ পান্ডে খাইয়া লই, ময়না করিস না, ময়না আজ নাই, ময়নার জীবন শেষ।
হাই রে মান সম্মান কোন সব দেবে নি। এই যে
একটা মাস হলে কিস্তি দাস না গুলাম। সুন্দর আগে একটু মুহে দিয়া লই।
এ এই আর এক জায়গায় টেহা ঋণ প্রস্তাব করছি, যদি এগুলো দেখে তাহলে কোন কিস্তি দিবেন না। খোল তাড়াতাড়ি।
তোর ঋণ প্রস্তাব আর লাগবে না, কিচ্ছু নেবো না তোর।
হ্যাঁ এই শাড়ি কিনে দেবেন এবার,
আমার বাপের বাইরে আমি দিয়ে আইগা, লাগবে না।
তোমার কাছে চেন বানা দেবো। ময়না ভালো।
শীতের দিন আইছে, একটা জাম পাটো কিনে দেয় না।
আর সেই জন্যই তো কইতেছি যে আরেক জায়গায় লোক কিনে জাপার কিনে দেবো, কম্বল কিনে দেবো, ম্যাপ কিনে দেবো।
লাগবে না, আমার কিচ্ছু লাগবো না।
আরে তাড়াতাড়ি খোল।
না খুলমু, ম্যাডাম রে এবার দে।
হাই রে দুঃখ রে।
ম্যাডাম আয় তোরে খুলবো,
আরে আন্টি কোন মান সম্মান পাওয়া যাবে রে, তুমি ধরা পড়লে তাহলে তোর খবর আছে।
কুলসুম আপা, এই কুলসুম আপা, এক কিস্তি দেন।
তোর যা মন তাই কর। আপাইছে আনু মা, মাথার মধ্যে বেদনা করে আপা, উঠবারও পারি না। কিস্তি তো দিমু, ওই যে খাসিরা বাইন্ধা রাখছি।
খাসি মানে?
আপনার ভাই প্রত্যেক সপ্তাহে কিস্তির দিন আয়ে, আর আমার বাইন্ধা তুইয়া তুইয়া মনে হয় আমি বন্ধের গরু ছাগল।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার এমনিতে হাতে সময় নেই, আপনি ওনাকে ডাকেন।
খাসি রে
খাসি হোক কিছু হোক ডাকেন, আমার আরো অনেক জায়গায় যাইতে যাইতে হবে।
তুই ধরে না, হিসাব করে না জানি ডাকতেছি। ও খাসি, ও মা, মাথার বেদনা লাগুলো পাই না বোন, কি করবো? ও মা, আয় বাড়া
আপা আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসছি তো, ওয়ালাইকুম আসসালাম।
আইছে তোরা আইছে,
তুমি আমাকে দরাদরি করতেছো, ছেড়ে দাও।
এটা থাক,
দেখেন এই যে এইরকম করে সংসার করা যায় কল।
তোরা কেন করে সংসার করতি?
সুসি কিস্তিটা নিয়ে যা চাল কিনে নিয়ে এসে, তাহলে কত তাহলে দুঃখ না তাহলে।
দেখেন আমি এত কিছু জানি না, আজকে দুই মাস হলো আপনাদের এই তালবাহানা দেখতে দেখতে। আমিও তো মানুষের চাকরি করি।
হ্যাঁ আমি তো কষ্ট করে করে কামড়ে নিয়ে এসে টাকাগুলো বাড়ির তুই
আজকে যেভাবে হোক ভাই, আমি আর কিছু মানবো না, আমাকে টাকা আপনার দিতেই হবে।
আর হারে কি ওই যে ওই বড় বড় পাতিল কেনে, আর এই যে লিপস্টিক কেনে দেন হাজে, আর এই যে পান কিনে খায়, আর আমি কিস্তিটা থুয়ে দিছি, আমি কইতেছে টাকা নাই, তাহলে কি বিপদ না তাহলে?
আমি জানি না, যেভাবে হোক আমাকে টাকা ম্যানেজ করে দেন।
ম্যাডাম শুনেন, যা করতে কইতাছি, স্বামী তো কি আর কমু, খাসি তো বাহার বাড়িতে লুকু লুকু টেহাই না দিছি,
না না, সেটা দিয়ে তো চলবে না।
ওইটা দেখবেন না।
কিস্তি তোলার সময় আপনারা কত ভালো ভালো কথা বলছেন, আর এখন আজকে দুই মাস হলো আমি আপনাদের বাড়িতে হাঁটতেছি।
ঠিকই তো তাই। আর কিস্তি আমাকে একলাও দেন নাই, আপনি কইছেন যে আপনি বইয়ে নিয়ে আসেন গা, অক্সারা তো কিস্তি দেন নাই আপনি।
আপনারা দুইজন কি ব্যবস্থা করবেন আমাকে করে দেন।
আচ্ছা
এ ম্যাডাম, আমার শোন আছে বলে কি আমি কিস্তি দিই? আমি মরদ, আমি কাম করি, কাম তো হে করে।
আপনার স্বামীকে বলেন, আপনার স্বামীকে বলেন।
তুমি টাকা খরচ করো কে?
এই গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর বউ দেখতো আমি, আর একটু লিপস্টিক মিপস্টিক দিতেই পারি আমি, তা কি হয়েছে?
হ্যাঁ একবারে খুব সুন্দর, আপনি কি হ্যাঁ সুন্দর?
দেখেন ভাই, আমি ভালোভাবে বলতেছি, আমি ভালোভাবে বলতেছি, আমাকে টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ
শোনেন, আর তুমি আমার এসো তো কি যে জ্বালা যন্ত্রণা পড়ছি ম্যাডাম, আমার কথাটা ভালো করে বোঝেন। মনে মনে করেন তো
হ্যাঁ, এখন ম্যাডাম রে কিস্তি হাতে পারে, ম্যাডাম রে এনো হেন হেন হাতাস কি লেগা?
দেখছেন দুধ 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 চরিত্র মহিলা।
হ্যাঁ, চরিত্র তুই, আমি না।
দেখেন আপনাদের মধ্যে কি আছে আছে, আমার তো ওগুলো দেখার সময় নাই।
হ্যাঁ
আমার যেটার জন্য আমি আসছি এটা আমাকে বুঝাই দেন।
আচ্ছা আমার কথা আমার কথারও তো শুনবেন আপনি, আমার কথারও তো শুনবেন আপনি।
আপনি বারবার গায়ে হাত দিচ্ছেন কেন?
এই তো যা টাকা ইনকাম করে
স্বামী তো আসলে চরিত্র খারাপ।
আরে
মাগি গো পিছে পিছে খরচ করে বোন, এই কপাল কপাল
হায় রে দুঃখ ম্যাডাম, আমার আমার কথারও তো শুনবেন আপনি।
আবার গায়ে হাত দিচ্ছেন আপনি। এই আপা, আপনার স্বামী কিছু করবেন?
কন্ট্রোল কর নিজেরে।
আচ্ছা শোনেন, মনে করেন কালকেও আমি কাম করে আনছি, এনে টাকা থুচি, ওটা কি করছে পাতিল কিনছে আর চাল কিনছে, এনে আমার কোনো দোষ আছে কোন তো?
চরিত্র খারাপ।
আপনার দোষ না, দোষটা আমার। আপনাদের বিশ্বাস করে আমি টাকাটা দিছিলাম,
কে আরো দশ হাজার না বেশি দিবার চাচ্ছিলেন?
তখন তো আর বুঝতে পারি নাই
আমার বউয়ের কথা হইলে দেখো।
দিলে আরে দশটা মার্কেট করে যাইতারতি।
যে বড় বড় ডায়লগ মারে আসছেন আপনারা।
এ ম্যাডাম একটা কথা কই শোনেন, আপনি অফিসে যান, আমি বিকেলবেলা কিস্তি মিস্তি আয় রে দোস্ত, কথা
এখন রাইতে আমি হইয়া থাকি বিদেশি কম্বল সৌদির থেকে আমার আব্বা তোরে যৌতুক দিছিল, হে কম্বলটা আমার গায়ে দেস না, আমার শীত করে তা কাঁচা হোস না। ম্যাডামের মোটা যে দেহ দেখছ, লেপকে লেপকে গে ঘেসা দিতাছস কে?
আরে কথাটা তো বুঝাতে হবে না।
আমার দেখে মন ভরে না তোর? বুঝা মুহে বুঝা, এমন এমন করে বুঝার লাগবে।
দেখছেন আমি কত আজাবে আছি কোন আমি ঘটনা হয়েছে ম্যাডাম, আমি একটু কথা বলি শুনেন, ভালো করে শুনেন।
আবারও ধরো।
হায় রে আল্লাহ।
আবার আপনি মাঝখানে আসেন তো, মাঝখানে আসেন।
আচ্ছা তুমি মাঝখানে এসো। হ্যাঁ এই যে শোনেন ম্যাডাম, ঘটনা হয়েছে কি, ও আচ্ছা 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 আচ্ছা, ঘটনা হয়েছে শোনেন, আপনি অফিসে যান, আমি এই ঘন্টাখানিক পরে কিস্তি নিয়ে আপনার অফিসে চলে আসতেছি।
আবার হাত ধরতেছেন কেন ভাই আপনি? না না ভাই, ওসব হবে না।
তুমি এত বুঝা কও না কে, আজকে হতে দেবো, এই যে কসম করে কইতেছি, কান ধরে কইলাম, আজকে মনে করো দিয়ে তুমি বুঝা কয়ে দাও।
না না, আমি আজকে কিছুই বুঝবো না। আমি এই যে এখানে বসলাম, না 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 না, আমি আমি এসব শুনবো না ভাই,
হ্যাঁ
আপা
কারণ আজকে যদি আমি অফিসে যাই আমার চাকরি বাদ দিয়ে দিবে আমাকে।
হ্যাঁ রে, আরে তার আগে আমি আসতেছি, আমার মোটর সাইকেল আছে না।
আপা আপনি মনে হয় আপনার মায়ের একমাত্র মেয়ে না?
না না, আমি শুনবো না। না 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 না, একমাত্র মেয়ে দেখেই তো কষ্ট করতেছি, কারণ আমার তো কোনো ভাই নেই। তাহলে আপনাদের তো সেটা বোঝা উচিত।
আপা একটা কথা কই, ঘটনাটা হয়েছে কি, এত বড় বড় দুইটা খাসি হয়েছিল, তোলায় বাটি বানাই দিছে।
হুম হুম
তো যাই হোক, ওই আমার স্বামীটা না এমনি যত যাই কন মনটা ভালো আছে।
হ্যাঁ ভালো আছি, লোক ভালো আমি।
তো আজকে বিকেলে না ওই যে হ্যাঁ গয় না দোয়াইবে, মানে তো গরুর দুধ দোয়াইবে, দোয়াইয়া নিয়ে যাবে।
হুম হুম হ্যাঁ
তো দোয়াইনে হইলে আপনারা নিয়ে গিয়া টেহারা দিয়ে দেবেন।
হুম হ্যাঁ দিয়ে দেবান, দিয়ে দেবানি।
শুনেন,
এর আগে কিস্তি তুলছিলাম সত্তর হাজার, মনে করেন যে বেশি না, তিরিশটা কিস্তি বাহি পড়ছিল, তাছাড়া সবগুলো কিস্তি নগদ দিছি, তাই না গো?
হ্যাঁ আর ইয়া করছে আপা, আমার স্বামীটা না ওই যে কাল
হুম হ্যাঁ কামাই, আমি আমি খুব কামাই করি, কামিলে লোক তো
আবার সেই সুন্দর
এই যে
এখন থেকে।
না।
দেখেন আপা, আপনারা তো আমি আমার বড় বোন মানি, তাই না?
হ্যাঁ হুম হুম,
হ্যাঁ
তো দেখেন এবার আর কিছু কইলেন না, কারণ আমারও তো অন্য চাকরি করা লাগে আপা, বোঝেন না।
জ্বর দেখো, বুঝছি তো, আমি সবই বুঝি।
যত বিশ্রায় পাও না চিপার মধ্যে ঢুকাইছিলাম, এই যে নাও।
দেখেন গত মাসেও আপনাদের টাকাটা আমি দিলাম, সেই টাকা কি আমাকে এখনো দিছেন?
হুম
তাও আমি দিছি কারণ আপনার কষ্ট দেখে,
না দি না
ও গুণ বানাও, গুণ বানাও,
তো সেটা তো আপনার বোঝা উচিত বলেন।
কে তো হালি হলে ভাল লাগে
না না গুণ বানাও, দেড়শো বানাও।
না।
আচ্ছা এই যে তাহলে আমি টিয়া ব্যবস্থা করে গেলাম, আপনি অফিসে চলে যান আপা।
ছোট ভাই আছে আমার এক,
আচ্ছা আপা, আজকে আর সন্ধ্যা সন্ধ্যার সময় আমি আবার আসবো নাকি আপনার অফিসে যাবো?
আরে সন্ধ্যা এক ঘন্টা পরে আসতেছি আমি, সন্ধ্যা অত টাইম লাগবো কে?
এতক্ষণ লাগে না, দশ পনেরো
হ্যাঁ
আচ্ছা ভাই, এই এই
মিনিট হলে হয়ে যায়।
হ্যাঁ
লাস্ট বার আপনাদের বিশ্বাস করলাম আপা, আমাকে আর ঠকায়েন না।
আরে হন, যাওয়ার সময় মন্টুর মার
হুম
আর আমার ম্যান শোনেন আপা, আমি কি বলি, ম্যানেজার স্যার কিন্তু আমাকে লাস্ট ওয়ার্নিং দিছে, আপনারা যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে কিন্তু
বাড়িতে যাস না, ওই ঠান্টুর মার বাড়িতে ঢুইস। কও কও
ওই ম্যানেজার সারার বাড়ি করে রাস্তা বিল্ডিং দেয়, তুমি আমার আপা না।
ম্যানেজার আছে না?
চট্টগ্রাম, এই জন্য তো এত খবিস, বুঝছেন? আমারে সারা দিন প্যারার উপরে রাখে, কি আর বলবো।
আচ্ছা আমি গেলাম বউ, ম্যাডাম আপনি যান গা।
তাই
এই শোনেন, আপনি কোনো টেনশন নেবেন না, কিস্তি টেনে আমি একবার চলে যান বাড়ি করতে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা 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 আপা, তাই গেলাম।
ও মন নাই মন নাই, থাকো যাই যাই।
হ্যাঁ, ভালো থাকেন।
ওই যে রাস্তা।
হুম
একটু কথা আর আমার ভালাই লাগে না। মরার পান জীবনটা সরকার করে দিল, কি লেগে যে বাপে বিয়া দিছিল আমারে। ওই মিন সে কি করব, আমার যদি বিকেলে আয়ে দেখ আমার ভালো লাগে না কিছু। যাই।